তারা কিন্তু এই পিতৃপক্ষের সময় যে বছরে দুবার আমরা মিনিমাম পাই, এগুলো অন্যান্য তিথি দেখেও অলওয়েজ করা হয়, সেরকম না করি না, আমিও করি আমার ক্লায়েন্টদের জন্য। কিন্তু পিতৃপক্ষের এই স্পেসিফিক সময়টায় যেহেতু পিতৃপুরুষরাই আপনাকে আমাকে প্রোটেকশনের জন্য আসেন এবং তাদের উদ্দেশ্যেই আমরা শ্রদ্ধা নিবেদন করি সামগ্রিকভাবে, সুতরাং তাদের ব্লেসিংসটা এবং যে নেগেটিভিটিটা আমরা ক্যারি ফরওয়ার্ড করছি তাদের থেকে, তাদের কৃপা এবং আলটিমেট পরমেশ্বর পরমেশ্বরীর কৃপায় সেটা উইথড্র হতে অনেক ইজি হয়ে যায়, যার ফলে যথাযথ সময় যথাযথ কাজ করতে হয়। আপনি আমি বাড়িতে দুর্গাপূজা রোজ করতে পারি, সেটাই কিছু যায় আসে না, কারণ নিত্য পূজা অলওয়েজ করতে পারি। কিন্তু যখন মা ভগবতীকে শ্রীরামচন্দ্র রাবণবধের উদ্দেশ্যে দেবাদিদেব এবং মা ভগবতীর ক্রিয়া করে ঘুমন্ত অবস্থায় তাদের জাগ্রত করেছিলেন, কেন শ্রীরামচন্দ্র করেছিলেন সেই সময়? কারণ সময়টা চলছিল দেবাদিদেব মহাদেবের কন্ট্রোলে। তখন তো ওনার যে স্বরূপ অ্যাকচুয়ালি বিষ্ণুলোকে তো বিষ্ণু নিদ্রারত, এবং তার অবতার রূপে শ্রীরামচন্দ্র যখন মানুষ রূপে এসছেন, যখন তিনি হয়েছেন সূর্যবংশীয় রাজা, তখন তো তার যখন সেই সময়।